হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি চিংড়ি দিয়ে আলুর একটা মিক্সড ভাজি করব। তো প্রথমে আমি একটা কড়াইয়ে চিংড়ি মাছ দিয়ে দেব। তারপর এটা নাড়াচাড়া করার পরে ছোট্ট করে আলু কুচিটা আমি এই চিংড়ি মাছের ভিতরে দিব। তবে আপনারা চাইলে আলুটা অন্যভাবেও কাটতে পারেন, এটা যার যার রুচির ব্যাপার। তো আমার এরকম ভাজি করতে মজা লাগে, ভাজি করে খেতে অনেক টেস্ট লাগে। তারপর আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব, দেব একটু হলুদ। তারপরে সুন্দর করে নাড়তে থাকবো। দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি দিই, মরিচ। এরপরে সুন্দর করে নাড়তে থাকতে হবে। সরিষার তেল আমার বাসায় খাওয়া হয়, এজন্য সরিষার তেল দিয়েই ভাজা হচ্ছে। লাস্টে আমি একটু জিরে বাটা, একটু আদা বাটা দিয়ে দিলাম। এরপরে আমি রুই মাছে একটু লবণ আর এক টুকরো লেবুর রস দিয়ে রুই মাছটা মাখিয়ে নেব। একদম নদীর রুই। সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নেব। পেঁয়াজ কুচি একটু বেশি ভাজি করে রাখবো। কিছুটা বেরেস্তা আমি উঠিয়ে রেখেছি। এরপরে আমি আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা আর একটু জিরে বাটা দিয়ে মশলাটা ভালো করে লবণ আমি আগে যেহেতু মাছে মাখিয়ে রেখেছি এটা অল্প দিয়েছি, আর আপনার হলুদ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে দেব। তারপরে রুই মাছটা আমি সাজিয়ে নিয়েছি, কারণ রুই মাছটা একটু নরম নরম ছিল, বেশি একটা নাড়তে পারবো না বিধায় এরকম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরপরে কিছুক্ষণ কষানোর পরে আমি টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আপনার কিছুটা কাঁচামরিচ। একটু লবণ কম হয়েছিল সেজন্য আমি লবণটা চেক করে আর একটু লবণ দিয়ে দিলাম। লাস্টে এই যে ধনেপাতা কুচিটা দিয়ে দিব। তারপরে আপনার দিয়ে দিচ্ছি এই যে ভাজা জিরার গুঁড়া। তারপরে লাস্টে এই যে বেরেস্তা। রান্না শেষ।
খুবই মজা হয়েছে খাবারগুলো। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।